হ্যাঁ, আজ বলবে না ভূদেব কেমন লোক বটে।
বুঝতে হবে না। না না না, এটা পাছে আপনার পাছে ওটা রাগের খাতিরে বলছেন নাকি?
না না, স্টেজে উঠার কোনো সিস্টেম নাই আমার।
হ্যাঁ,
আমার আসরে ভাগাইলো, আসরে পয়সাটা দিয়ে দিল।
ওই আসরে পয়সাটা দিবে, তারপরে কাড়া ছাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গাড়ি ছাড়াবো।
যাক,
হারিয়ে গেল পয়সাটা গুনে দেবো, তারপরে গাড়ি ছাড়াবো।
ছেলে বলেছিল যে আমার কাড়া যদি এখানে মাথা না দেয় তাহলে বলছে আমি ওই দিনটা কসাইকে বিক্রি করে নিয়ে যাবো।
না, ও দরদাম করেছিল ছেলেটা, আমার ছেলেটা দরদাম করেছিল।
হ্যাঁ, মানে আপনার কাছে মাথা না দেওয়ার জন্য বিকা কিনার জিনিস বটে, সেটার কোনটা নয়।
হ্যাঁ, মাথা না দেওয়ার জন্য। সে তো বুঝবোই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে 5ই মাঘ, আজকে ঘোঙ্ঘা আসরে একটি বিখ্যাত মেলা পেরাই গেল। তো যাই হোক, আজকে এখানে আমাদের উপস্থিত আছেন এক নম্বর কাড়ার মালিক, যিনি আমাদের সুনামধন্য মালিক বা রসিক। তো আজকে ওনার কাড়ার খেলা পেরাই গেল। তো আজকের মেলা সম্পর্কে আর কি দু এক কথা ওনার কাছ থেকে আর কি জানবো, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার। আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানতলা, পোস্ট সালদা, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো আপনার কারোর খেলা মনে হচ্ছে পেরাই গেল।
হ্যাঁ, পার হয়ে গেল, লাগলেও উনি আসরে ঢুকলাম।
হ্যাঁ, লাগনিলে বলতে মানে কি রকম ভাবে কি কি হলো?
কোনো বুঝতেই পারলেনি, কোনো বুঝতেই পারলেনি।
হ্যাঁ, তাহলে লোকে তো সেইটা অন্যরকম বলবে না। আপনার ছেলেও তো একবার একটা ইউটিউবের পর্দায় আমার এই বলেছিল, মানে না বললেও মানে চলে নাই, হয়তো আমাদের ইউটিউবাররাকে তখন বলবে আপনাদের পর্দায় যখন বলে যখন একবার তুলে ধরা দরকার ছিল, সেই হিসাবে তুলে ধরছে, হয়তো কথাটাই মাইন্ড নেবেন না।
হ্যাঁ,
আপনার ছেলে বলেছিল যে আমার কাছে যদি এখানে মাথা না দেয় তাহলে বলছে আমি ওই দিনটা কসাইকে বিক্রি করে নিয়ে যাবো।
না, ও দরদাম করেছিল ছেলেটা, আমার ছেলেটা দরদাম করেছিল।
হ্যাঁ, মানে আপনার কাছে মাথা না দেওয়ার জন্য।
হ্যাঁ, মাথা না দেওয়ার জন্য। আমি বলি পার্টি বলে গেছিলাম আমি, তো পার্টিটা বলছে লড়াই দেখে নেবো।
হুম, হ্যাঁ,
তো যখন লড়াই দেখলো তখন আমার কাড়াটা চুড়াই উঠান দিলে, আমার কাড়াটাই যেটা লাগান দিলে তার সঙ্গে আজকে
ওটা কবে আজকে লাগালেন? এটা কি আসরে লাগালেন না বাইরে?
না মাঠের বাইরে
আজকে আপনার জোরটা কে ছিল তাহলে?
জোরটা ছিল, ওই ছিল
কোচা তো দেবদাস।
কোচা হাতো, দেবদাস মাহাতো।
আচ্ছা, তাহলে ওনার কারোর সাথে আপনার কারোর লাগলো না?
না, লাগলো না।
আপনার তো কমিটির পক্ষ থেকে এক নম্বর ছিল।
হ্যাঁ, এক নম্বর ছিল।
তো এটা মানে না লাগার জন্য আপনার ছেলে তো বলেও ছিল একেবারে যে না আমরা আর কাড়া রাখবোই না।
না না, ছেলে যেটা বলেছিল সেটা ঠিকই বলেছিল, ও পার্টিও দেখেছিল, আমিও গল্প করেছিলি পার্টির সাথে।
হুম,
তো যখন দেখো বাইরে কারো লাগলো তখন বলি আর আমি দিব না।
মানে তাহলে পাইকার কি লেগে গেছিল এখানে?
হ্যাঁ, পাইকার লেগে গেছিল।
না, ও বলেছিল, বলছে আমার পাইকার ঠিক করা আছে, আমাকে সকালে হয়তো ভিডিওর পর্দায় তুলে ধরে নাই, কিন্তু আমাকে বলেছিল যে আমাদের পাইকার রেডি করা আছে, বলছে দেখবে তুমি, বলছে আমি যা বলেছি বলছে আমি মুখে সেটা করবো।
দেখো একটা কথা বলবো, দেখো এই কাড়াটা, দেখো কাড়াটা খেলোয়াড় কাড়া বটে, যদি কোন রকম মনে করে ভিড়কে ভাড়কে গেলছে তখন তো আমি বুঝতে পারলি না কাড়াটা যে আমার কি করে ভিড়কেছে কাড়াটা, পুরা কেসটা ধরা পড়ে গেল যে কাড়াটা কেন আমার ভিড়কে গেছে।
হুম হুম আচ্ছা,
কাড়াটা ভিড়কে নাই তাহলে কাড়া লাগতে হয় না কি? কাড়া লাগাতে দেখলে, লাগার মৌসুমটা দেখলে পরে
তাহলে মানে আসরটাই লাগলো না, বাইরে এসে নিয়ে লাগলো।
তো তুমি দেখলে না লাগার মৌসুমটা পরে দেখলে কেমন
হ্যাঁ, তাহলে না সে তো দেখাই গেল যে মোটামুটি উঠিনটা আমাদের দর্শকরা তো আর ওটা দেখতে পেলে না, সব যাওয়ার পরে হইলে।
কাড়াটা 3 মিনিট হাত দিলে বলো। হ্যাঁ তো ওটা কি করে বলবো, দেখেছে অনেক লোক দেখেছে।
তাহলে কি ওই পাইকারও দাঁড়ায় নিয়েছিল, কি উনাকে তখন বার্তা দিলেন?
হ্যাঁ পাইকে দাঁড়ায় রয়েছে। বার্তা দিলাম, বলি ভাই না আর কাড়া বিকিব, এটা সোনা জিনিস না, সোনা জিনিসটা শর্ট করে দিতে মানে মহা লাগবে কি?
হ্যাঁ, মানে মানে মোহ এসে গেছে।
হ্যাঁ মহা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর বিকা কিনার জিনিস বটে, সেটার কোনটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সে তো বুঝবো, কিন্তু তো ঘুরে আমার লাগে দেখাই দিলে না,
হ্যাঁ,
লাগে দেখাই ভাগাই বহুত দূর তাড়িয়ে দিল, মনটা পুরো ওলান দিলে ঘুরে আমার।
মানে মনটা পগলান দিলে ঘুরে। আচ্ছা, তাহলে কি কার খেলা আর আমাদের দর্শকরা কি?
না ফাগুনের দিন 51 থাকছে, ফাগুনের দিন 51।
হ্যাঁ, সেখানে থেকে।
ও আমার মন পগলান দিয়েছে, আরো মানবো আমি।
হ্যাঁ, মানে মনটা ভাঙিয়েছিল তুমি।
হ্যাঁ হ্যাঁ মনটা ভেঙে দিল, কিন্তু দিল ঘুরে পগলান দিল।
আর সব যেহেতু আপনি ঘরে থাকলো না থাকলো, আপনার ছেলে দেখে মানে ওর মনটা একটু ভাঙিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ওর মনটা ভেঙেছিল, আবার ও বুঝে নাই, ও আর বিকবো না।
হ্যাঁ, মানে কথাটা যখন মানে বাইরে লাগাই নিয়ে দেখলে, এটা আপনাদের মনে ফাইনাল খেলাটা খেললেন বাইরে।
হ্যাঁ হ্যাঁ এটা ফাইনাল খেলা, আমি দেখি এটা কি হয় না চলে দিয়ে তো দিয়েছিলি কাটাড়িয়ে, কাটারি লোককে দিয়েছিলি কাটাটা।
হ্যাঁ, তাহলে এটা আপনার ফাল্গুনের 19 দিনে থাকবে, ওটা কথা থাকবে,
হ্যাঁ হ্যাঁ 1 নম্বর আমার গ্রামে ধান ছুড়ে।
1 নম্বর হোক 2 নম্বর হোক মানে 51 থাকবে।
হ্যাঁ 51 থেকে ওকে
তাহলে তখন কোটি কাড়ার খেলা হতে পারে।
তখন ধরো না বেশি করবো না, 5টার বেশি করবো না, রোদের দিনে 5টার বেশি করবো না।
হ্যাঁ, তো আজকে তো মানে যাই হোক একটু মানে মনটা খারাপ ছিল, প্রথম দেখলাম যে যখন কারেন্ট লাগলো না, এখন হঠাৎ মনটা মানে ফুর্তি হয়ে গেল কি।
না এই দেখান দিল, দারুণ দেখান দিল, পগলান দিল মনটা।
হ্যাঁ
রিমোটে গোটে লাগিয়ে গেল,
হ্যাঁ,
রিমোট শুধু না হয় না তাহলে অন্য অন্য কাটার আর না হইতো।
দর্শকরাও তো অনেক দর্শকই কমেন্ট করে নিয়ে বলবে যে না এবার কাড়া লাগছে না, তাই আরো সেরকম বুলেটিন দিচ্ছে নাকি।
বুলেটিং তো কি করে লাগলো তাইলে, লাগে কি করে তাড়িল?
হ্যাঁ
বুলেটিং দিলে তো হবে না, কাটা লাগে তাড়িল তাহলে কি করে পিলি হতে লাগতো নাই।
হ্যাঁ, সেটাও বটে একটা, ওটা একটা ভাববার বিষয় বটে।
হ্যাঁ কি দুললো যে বদর দিয়ে চুড়ে উঠান দিয়েছিল দেখলে না, উপর দিকে উঠান দিয়েছিল তো।
সেই সেম কেস যেমন চাঁদড়া লেগেছিল সেরকমই দেখতে পাওয়া গেল।
হ্যাঁ সেম চাঁদার মতো লড়াই দেখান দিয়েছে।
হ্যাঁ, নিচে নিয়ে ঘুরে লাগলো। তো এটা কোন কাড়ার সঙ্গে লাগলো?
হ্যাঁ ওটা 3 নম্বর ছিল শঙ্কর মাহাতো।
3 নম্বর মানে জোরটা, যেটা 3 নম্বরের জোড়া এসেছিল,
হ্যাঁ আগদ্দ। হ্যাঁ হ্যাঁ 3 নম্বর জোড়ানে কাড়া ছিল, দারুণ কাড়া,
ওটা তো মানে যেটা কমিটি তার একটু বেশি ছিল।
ভয়ঙ্কর কাড়া তো। হ্যাঁ ওয়ালে বেশি, যেটা জোরটা বেশি ছিল, আমার যে জোরটা নিয়েছিল ওয়ালে বহুত বেশি কাড়া।
হ্যাঁ, তাহলে এখন দেবদাস বাবুর উদ্দেশ্যে আপনার কিছু বলার? উনি লোকটা তো
উনি লোকটা ভদ্রলোক, উনাকে ভাবছি গ্রামে নিয়ে আসবো, যা বটে বটে, ও যতক্ষণ না আমার সঙ্গে কাঠ আমার লাগে ওর সঙ্গে লাগাতে থাকবো আমি, বুঝছি না কেন?
মানে মাথা দিয়াবে নেই, হ্যাঁ, তারপরে আরো মারুক যাবে,
হ্যাঁ, মাথা সঙ্গে দিয়ে যাবো আমি, হ্যাঁ মাথা দিয়ে যাবো, আর মারবে যা হবে হবে। আর উনি যখন অত ধরলে নিয়ে আসবে, ওকে 25,000 যদি 50 আর 25 দিবই আমি, না মাথা দিল,
মানে আপনার গ্রামের আসরে যদি না মাথা দেয়।
হ্যাঁ না মাথা দিত 25,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, মানে বারবার তো ওনাকে অপমান করাটা সাজে নাই আপনার।
না বারকা না, ওটা সাজে না, এটা বন্ধুত্ব খাতার লাগাটা বলছে।
হ্যাঁ, আর আজকেরটা যেমন বন্ধুত্ব হয়েছে সেরকম বন্ধুত্বই হবে না।
হ্যাঁ হ্যাঁ, আজ বলবে না ভূদেব কেমন লোক বটে।
না না না, এটা পাছে আপনার পাছে ওটা রাগের খাতিরে বলছেন নাকি?
না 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 না, লোকটা ওর সঙ্গে রাগ করবো না, হে হাতে হাত যখন আসর ঢুকেছে হাত হাত মিলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো মানে ওনাকে বন্ধুত্বপূর্ণ আপনি আরেকবার মনে লিখবেন সেটা আপনার আসরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আসর এবার বন্ধুত্ব খাতিরে না হয়।
তাহলে আপনার কাছে যদি তখনও মাথা না জুড়ে 51 তো থাকছে,
একান্ন থাকছে দেবো, 25,000 টাকা দেবো, হাফ টাকা দেবো।
মানে হাফ টাকা দেবেন। বাহ,
জানলার কোনো বড় বার্তা আছে বলো?
না,
আর আমি একটা মানে সিস্টেম করেছি আমার আসরে, মানে যে টাকাটা মনে কর 51 হারিয়ে গেল, যেটা হারাইলো ওই পয়সাটা কোনো কমিট ফমিট নেই, যে হারাইলে আসরে পয়সাটা দিয়ে দেবো, মানে সিস্টেম পাল্টা নিয়েছি।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, যে মানে য টাকা হারলে না স্টেজে আর উঠার কোনো সিস্টেম নাই আমার।
মানে আর স্টেজ পর্যন্ত উঠতে দিবেন না। হুম,
আমার আসরে ভাগাইলো আসরে পয়সাটা দিয়ে দিলে, হ্যাঁ হ্যাঁ, তারপরে কার্ড ছাড়াবো, হারিয়ে গেল পয়সাটা গুনে দেবো, তারপরে কার্ড ছাড়াবো।
ওই আসরে পয়সাটা দিবে, তারপরে কাড়া ছাড়াবে। বাহ, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
হ্যাঁ
তাহলে দর্শকরা এরপর আশা রাখবে ফাল্গুনের 19, তাহলে মোট 5টি।
হ্যাঁ, 19 দিনে ওটা দারুণ। 5টি কাড়া ছনাচ, কাড়ার মধ্যে ছনাচ থাকবে দুটো।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলাও কাড়া লড়াই। আমার আসলে ছনাচ যেটা থাকে না ফাগুন 19 দিনে, সেটা লোকেই বলবে, আমি আর কি বলবো।
হুম,
আর মোরগ লড়াই
ওই সঙ্গে।
ওই সঙ্গে।
নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম রাকেশ মাহাতো, গ্রাম পোস্ট ঘোঙা, জেলা ও থানা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আমি তো একটু আগেটা একটা ছাড়লি, তখন তো আপনি বললেন যে এই কাড়াটা লাগছে, আপনার তখন একটু মনটা খারাপ হয়েছিল, এখন মনটা একটু ফুর্তি লাগলো।
হ্যাঁ, ফুর্তি লাগলো, মানে কাড়াটা জয় হলো, জয় হলো।
হ্যাঁ, মানে সেই যেটাই পাতে ছিল না লোক
কি করবে, চেঠা নাই মানে এরকম কাড়ায় যদি মাথা না দেয় তার কি চেঠা থাকে? হ্যাঁ হ্যাঁ, কি করবে, কি করবে,
সেরকম হয়ে গেছিল সব মিলে। হ্যাঁ, অবস্থাটা খারাপ হয়ে গেছিল।
অবস্থা খারাপ মানে, অবস্থা খারাপ মানে এই কাড়াটার জন্য চিনেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাড়াই আজ আমারই আসরে, হ্যাঁ এই কাড়াটাই আমাকে চিনেছে এই লোকে, আর আমারই আসরে মাথা দিল না, কতটা খারাপ লেগেছিল বুঝতেই তো পারছো।
ভূদেব বাবুর রসিক বটে। হ্যাঁ
তো যাই হোক, মনটা একটু ভালো হইলো, আসরের বাইরে লাগাই জয় তো করাটা হইলো।
হ্যাঁ, তাহলে এখন যে দাদাকে আপনারা মানে লাগালেন যার সাথে, ওনাকেও অশেষ ধন্যবাদ যে উনিও মানে ভাগা কাড়াটা ঘুরে যায়নি, আর যে আপনার বাইরে লাগিলে যায়নি, এটাও তো একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, শঙ্কর দাদু, দাদু হিরো বটে, ও হিরো বটে, ও কম মানে ষাঁড় লোক বটে ও।
হ্যাঁ, ওনাকেও কম বলা যাবে না। হ্যাঁ, আপনার কাড়ার সঙ্গে যাইনি যে পরবর্তী মানে লাগিল, ইনি তো হারিয়ে বেড়েছে আসর তাহলে, ও তো জানি আপনাদের হয়তো মাথা জোড়া নেই, কিন্তু ও তো হারিয়ে বেড়েছে, তাহলে ও বিরাট একটা ব্যাপার।
হ্যাঁ, হারিয়ে বেরিয়েছিল। হ্যাঁ
হ্যাঁ,
ওই চটচড়ে লেগে গেছিল।
হ্যাঁ,
যাক, তাহলে সেই দাদারা অবশ্যই ঝুঁক ছিল যে লাগাবো বলে।
লাগাবই বলে
তাহলে যাই হোক, পরবর্তী অনুষ্ঠান গুলো তাহলে কি কি এখন আসছে? মেলা তো মনে হচ্ছে লাগিয়ে গেল আর লেট নাই।
লাগিয়ে গেল, মানে পুরা জমে গেছে।
হ্যাঁ, টুসু এসে গেছে।
হ্যাঁ, এই টুসু এসে গেছে, ওদিকে মুরগা লড়াই শুরু হয়ে গেছে, 2.5 লাখ টাকার ধামাকা বটে।
হ্যাঁ,
এরপরে টুসু প্রতিযোগিতা, আর সঙ্গে থাকছে মহিলা ঝুমুর নাচ।
মলে ঝুমুর পাটি যাইলাম না সেখানে।
এসে গেছে ওরা খাবার কাছে।
আচ্ছা, যাই হোক, তাহলে আর মানে কোনো অসুবিধা নেই, মেলা ভালোভাবে পাইরাইছে।
হ্যাঁ,
একটু মনটা যেটা খারাপ ছিল সেটাও কেটে গেছে, এদিকে এরপর পরটা ভালোভাবে পাইরাবে।
কাটিয়ে গেছে। হ্যাঁ, ভালোভাবে পাইরাবে। আর তারপরে ইয়ার পরে আরো ঘুরে মেলা আছে আমাদের এখানেই 18ই মাঘ,
কতদিনে বটে ওটা? 18ই মাঘ ওটা এই আসরটাই তখন কি বটে?
এই আসরটাই তখন বলে তোমার 4.5 লাখ টাকার মুরগ লড়াই ধামাকা,
শুধু মুরগ লড়াই।
শুধু মুরগ লড়াই।
ওটা কটা আরম্ভ হবে?
ওটা তোমার 11টার
18ই মাঘ
18ই মাঘ
10টা 11টার দিকে আরম্ভ হয়ে যায় সকাল।
আরম্ভ হয়ে যাবে সকাল, আর বিকালবেলা ছৌ নাচ।
আচ্ছা, খেলাধুলা পর্যন্ত। যাই হোক, এই ছিল এনার কাছ থেকে আপডেট। আপনারা অবশ্য বুঝতে পারছেন যে আজ কিরকম ভাবে মানে এনাকেও সুবিধা হয়েছে। যাক, প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে ইনি, আর ইনাকেও কিছু খারাপ বলা যাবে না যেভাবে মানে আর কি আমার কথাটার উত্তর দিল, নাহলে হয়তো আপনারা বলবেন যে আপনার ইউটিউবে বলেছিল কিন্তু আপনি সুধাতে পারলেন না কিরকম ভাবে ইউটিউব করছেন, সেই হিসাবে মানে আর কি ইনার কাছ থেকে তুলে ধরলে যদি বক্তব্যটা খারাপ হয়ে থাকে তো কিছু মনে করবেন না কেউ, মানে একটা অনুরাগের মধ্যে আর কি সুবিধা হয়েছিল ইনার ছেলে যে হিসাবে বলেছিল। তো যাক, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বাকি যে 1-2 নম্বর কাড়ার লড়াইগুলো অবশ্যই আপনারা দেখেছেন, আমার যে নতুন চ্যানেল খোলা হয়েছে গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর সেই চ্যানেলটি যদি কোনো দাদা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সমস্ত খেলাগুলো ওই চ্যানেলের মধ্যে আমি আপনাদের দর্শকদের জন্য এটা করেছি যে লড়াই দেখাবো তো দেখাবো না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।